কথাই বলে জল কতদূর গড়াই দেখেছো? সেই তিনতলা ছাদের জল গড়িয়ে। কাঠ, আলনা, ড্রেসিং টেবিল সবই কলিন দিয়ে মুছি। রান্না করছি অন্ধকারেই, কারণ এখনো কারেন্ট আসেনি।
যাতে গেমস খেলা এইটা বলে দেখতে যেতে।
আমাদের বাড়িতে আজকে কত অতিথি দেখো, সেই পার্লার থেকে এসছি নীলু। ঘড়ির কাঁটায় এখন দুপুর একটা, ঠিক আছে? আর আমার ঘর দেখো জলে পুরো ভেসে গেছে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না, পুরো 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 ভিজে গেছে। এই জলটা এসছে কোথা থেকে বলছি দাঁড়াও। এই না, এই ঘরে জল, এই ঘরেও মনে হয় আসছে না মনে হয়। এই যে ওপর দিয়ে ছাদ থেকে, ছাদের থেকে জলটা এসছে। এসে দেখে এলে কোথা দিয়ে জল এসছে বাবাই?
ওই ড্রেন পাইপটার মুখে পাতা পড়ে গেছিল, ওই জন্য আটকে গেছিল, জল যেতে পারছিল না।
পুরো ছাদ ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা খুলে দিয়েছে কাকিমা মা।
দেখো কি অবস্থা, সারা ঘর জলে জল। কি কান্না পাচ্ছে আমার। আমার ওই ওখানে ট্রাঙ্ক আছে একটা, বন্ধ করো না, ওই দেখ এ আবার বন্ধ করছে। এগুলোকে জলগুলোকে টানতে হবে তো।
এই তো টেনে দিল,
হ্যাঁ তো ভর্তি ওই টেবিলের তলা টলা।
ও বেরিয়ে যাবে
আপনি আপনি বেরোবে,
না। এই তো ঠেললাম তো কত জল,
ওইদিকে আরো আসছে।
আর আসছে না, আমি দেখে এলাম আর আসছে।
এই দুপুর একটার সময় আমাদের অবস্থা এই, বুঝেছো? তার ভেতরে বিশাল বৃষ্টি পড়ছে, বিশাল। এই গলিতে টলিতে জল জমে গেছিল। হ্যাঁ মামা, হ্যাঁ আমাদের রান্না বান্না কিচ্ছু করা হয়নি। তার ভেতরে আমি আজকে জামা কাপড় কেচেছি, এক বালতি ওপরে দিয়ে আসা হয়ে গেছে, এই খানিকটা আছে। Hi guys, good afternoon. এখন তো দুপুর একটা বাজে। সকাল থেকে ভেবেছি ভিডিওটা অন করি অন করি, কিন্তু সময় করে উঠতে পারিনি। আমি যখন জামা কাপড় ভিজিয়েছি পুরো কটকটে রোদ্দুর, ভাবলাম যে জামা কাপড়গুলো কেচে দিই তাহলে শুকিয়ে যাবে একদিন দুদিনে। যেই এবার কাচতে বসেছি তখন থেকে মেঘ হতে শুরু করেছে। তারপর জামা কাপড় কাচতে গিয়ে দেখছি পুরো অন্ধকার হলো, ওই জন্য সব ভেতরে দিয়ে রেখেছি। ওই চিন্তাটা তো হচ্ছেই, রান্না কি করব সেটাও হচ্ছে। কারেন্ট অফ হয়ে গেছে, আধা ঘন্টার ওপরে চলে গেছে। এবার আমরা তো ঘরে ছিলাম, ডাইনিংয়ে এসে দেখছি এখানে পুরো জল ভর্তি, মানে কি বিভৎসভাবে জলটা এসছে। আমরা শুধু ভাবছি কোথা দিয়ে জল ঢুকেছে। তারপর দেখলাম ওপরে ছাদের ড্রেন পাইপে একটা পাতা আটকে গেছিল, বুঝতে পারেনি কাকিমা, সেই জল পুরো সেই তিনতলা থেকে নেমেছে একতলা। ভাবো কোথাকার জল কোথায় এসছে বাবাই বলো। ওই জন্য কথাই বলে জল কতদূর গড়াই দেখেছো? সেই তিনতলা ছাদের জল গড়িয়ে একতলায়। অদ্ভুত। মানে এই জল না বার করলে যাবে না বাবাই।
ঠিক আছে।
এই বৃষ্টিতে এই যে এখন আমার মেয়ের এখন ইচ্ছা লুডো খেলা হবে, কারণ কিছুই করা যাচ্ছে না অন্ধকারে, আর সেই পরিমাণ বাজ পড়ছে,
আর কাছে দাও।
ওই জন্য ফোন টোন সব বন্ধ। আমিও যে এখন ভিডিও করছি ফোন অ্যারোপ্লেন মোডে হচ্ছে। আমি ভাবলাম আমি আর বসে থেকে কি করব, এই শোকেসগুলো একটু মুছি, সব ধুলো পড়ে যায়, মোছা হয় না, কিছু তো করতে হবে বলো, বসে বসে শুধু বসে থাকা যায়?
তোমার কি হলো?
কাজগুলো পড়ে আছে, রান্না করতে যে যাবো অন্ধকার পুরো রান্নাঘর। আর কি বাজ পড়ছে বাবাই। হুম, একটুখানি ধরে একটা ফটো তুলো তো। এত বাজ পড়ছে, ভয়ও লাগছে।
আমার কি নিজের ভয় লাগে না, শুধু তোমাদের ভয় লাগে?
বসে থেকে কি করবো বলো, এগুলো একটু গোছাই। সারা সপ্তাহ তো এগুলো মানে গোছানো হয় না।
আমার কি নিজের ভয় লাগে না গো, শুধু তোমাদের ভয় লাগে?
তোমার ভয় লাগে?
ভয় কি লাগে না?
আমি তো জানিই না যে তোমার ভয় লাগে।
পাপা পাপা বলছি এই ব্লু বুটিটা রাখবে।
আবার একটা পড়বে দেখ, আবার একটা পড়বে দেখ, বুঝছিস? এই জায়গাগুলো কিছুদিন অন্তর অন্তর এত ধুলো পড়ে, মানে বলে বোঝাতে পারবো না আমি। নিজেরা যখন চোখে দেখি এত বিরক্ত লাগে দেখতে। তো আমি কলিন দিয়ে দিয়েই মুছি, এইসব জায়গাগুলো সব কলিন দিয়ে মুছবো। দেখো এটা জলের বোতল থাকে, দেখেছো কত ধুলো, সব পরিষ্কার মুছতে হবে। আমি কিন্তু খাট কাঠ মানে এই কাঠের খাট, আলনা, ড্রেসিং টেবিল সবই কলিন দিয়ে মুছি। আর বছরের পর এটা এটা দিয়েই মুছে আসছি, কিছুই কিন্তু হচ্ছে না।
বৃষ্টিটা কমে গেছে,
অনেকে ভাববে হয়তো কিছু হয়, কিন্তু কিছু হয় না।
বৃষ্টিটা কমে গেল না, বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা কমে গেছে বাদ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বৃষ্টিটা কমে কি লাভ বলো? বাজ পড়াটা না কমলে হয়, ভয় লাগছে কেমন।
One two three.
আমার ফোনটা এবার অন করো তো আস্তে করে।
তোমার ফোন অন করাই আছে, অন আছে কিন্তু অ্যারোপ্লেন মোড আছে মনে হয়।
কই
এই তো
তারপর অফিস থেকে ফোন।
ঘড়ির কাঁটায় এখন প্রায় পৌনে তিনটে বাজে। আমি রান্না করছি অন্ধকারেই, কারণ এখনো কারেন্ট আসেনি। আর মেয়েকে প্রমিস করেছিলাম যে এই উইকে ওকে একটু চিকেন আর পোলাও খাওয়াবো। তো আমাদের সাদা ভাতও আছে, ওই জন্য আমাদের জন্য এখানে ডিমের কারি হচ্ছে, এখানে মেয়ের জন্য চিকেন কষা হচ্ছে। তার সাথে মেয়েকে কথা দিয়েছি, কথা না রাখলে হবে। ওর বাবাই বলছিল নিয়ে আসি, অন্যদিন রান্না না করে বাবুর্চি থেকে নিয়ে আসে, আমি ভাবলাম করেই নিই আজকে। আর ঘরটারগুলো একটু ধুলো পড়েছিল বলে ওগুলো মুছে নিলাম। কাজের মধ্যে পাম্পে জল শেষ, একবার কারেন্ট এসেছিল, এসে চলে গেছে। কষাই করি বলো, ভালো হবে না?
খেতে ফেলো তো।
হাঁটু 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 হাঁটু।
সোয়ানি কি করছে একটু দেখাও। সোয়ানি বাচ্চা নিয়ে খেলা করছে। সোয়ানি খুব সমস্যায় পড়ে গেছে যে কি করবে। তারপর শেষমেশ এখন ডলিকে নিয়ে খেলা হচ্ছে। পুরো জল ভর্তি হয়ে গেছিলো, ওপরে মামুনি দিয়ে এসছে, মামুনি দিয়ে ওপর থেকে পুরো নিচ পর্যন্ত মুছে দিয়েছে, ওই জন্য আমাকে আর মুছতে হয়নি। তবে আমার কোনো স্নান হয়নি। পোলাওটা করবো। ভাতটা বের করে দিয়েছো?
হুম হুম।
কষাই করি বলো, ভালো লাগবে। চলো কারেন্ট এলে বলবো আবার। লঙ্কা দেবো।
করলে কি
দেখো আমার মেয়ের রান্না হয়ে গেছে, চিকেন অ্যান্ড পোলাও। আর আমি আর বাবাই খাবো। ভাত আছে কালকের অনেকটা, ভাতটা গরম করা হয়েছে।
মিষ্টি লাগে ভালো লাগছে,
আর এখানে হচ্ছে ডিমের কষা। আজকে ডিমের কষাটা দারুণ করেছে, আমার ডিমের কষা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। কি
মিষ্টিটা ভালো লাগছে,
মিষ্টিটা ভালো মিষ্টি হয়েছে? বিছানায় ফেলবে না, দরকার হলে আরেকটু সরে এসো,
আর সরিও না।
আরেকটু এগিয়ে এসো, মানে তুমি তুমি এর উপরে পাটা দাও, তাহলে কি বলো তো সুবিধা হবে। এখনও কারেন্ট আসেনি, দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, এখনও কারেন্ট এলো না। দেখি ছুয়ানি, অন্ধকারে বসে পোলাও চিকেন খাও, গরম তো।
যাও।
যাবো।
হুম।
বিকাল পাঁচটার সময় কারেন্ট এলো, তারপরে থালা বাসন মাজলাম, মেজে ফোনগুলো একটু চার্জে দিলাম, দিয়ে এই যে হাবিবসে এসছি। আমার সাথে মেয়ের সাথে যে নীলাগ্নি যায়, ওর মা এখানে আসবে, ওই জন্য আমি একটু এলাম, যেহেতু আমার এটা চেনা জানা, ও অনেকদিন ধরেই বলেছে, তো ওই জন্য আমিও এলাম। মানে পার্লারে নীলাগ্নির চুল টুল কাটা হবে, আমি আর মেয়ে এসছি। ওই ফ্রেন্ড আসবে বলে অপেক্ষা করছিস? এই দেখো কে এসছে আমাদের পার্লারে। কে রে এটা? আরে পোজ দে, একটু পোজ দে নীলু।
ছবি তুল।
ওরকম না, সামনে না, মুখের সামনে না।
I know that.
আর এখন পার্লারের ভীষণ ভিড়। নীলুর মা গেছে শ্যাম্পু করতে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো ওর মায়ের হেয়ার কাট হবে। নীলু তুই চুল কাটবি না? তুই চুল কাটবি না কেন?
না, কাটবো না।
কেটে নিয়ে কেমন লাগছে?
না,
বসে ফটো তুলে দেবো? এই বেশি ছোট হয়ে যাবে না?
ছোট চাইলেই ছোট নাকি?
না বলছি ছোট হয়ে যাবে না বেশি?
না,
ছোট করো কিন্তু খুব ছোট নয় গো।
খুব ছোট নয়।
ছোট হোক যাতে গেমসটা লাগুক, এইটা বলুন, দেখতে যাতে ভালো লাগে।
আর সামনে কি লেয়ার?
হ্যাঁ, রিভার গ্র্যাজুয়েশন পুরোটাই হচ্ছে স্কেপ লেয়ার মিক্স হয়ে
তাহলে সকাল থেকে কবার কটা চুল কেটেছিস বল? হ্যাঁ গুনিস নি?
গুনুন।
কটা থেকে শুরু হয়েছে?
এগারোটা
ও মৌসুমি সোমবার স্কুলে কিভাবে যাবে? ছেড়ে না বেঁধে?
একটু ম্যাম, তাহলে ফ্রেন্ডে পার্টিশনেই রাখেন তো কোনো একটা দিকে সিধা করে রাখেন তো মাঝখানে করে।
মৌসুমির এখন চুল সেট হচ্ছে।
তো ভিডিও করবেন না, বদনাম হয়ে যাবে। আর এই পড়ে পড়ে যাচ্ছে হাত ফাত থেকে।
কেন? আর যখন এত সুন্দর করে দিচ্ছিস তখন সুনাম হচ্ছে। আর ওইদিকে সেই ওখানে বসে আছে। আমাদের বাড়িতে আজকে কত অতিথি দেখো।
দেখো তোমাদের দেখো কতটা জল
সেই পার্লার থেকে এসছি, নীলু আমার সাথে এসছে পার্লার থেকে, তারপর শ্রেয়সী আর সুস্মিতা এলো। এই যে এখন এরা খাচ্ছে পোলাও। সন্ধ্যেবেলা যদিও বা অনেক কিছু খেয়েছে, লুডো খেলা হয়েছে, গল্প হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি।
দাও না, দাদা দেবে।
লুডো খেলাতে কে জিতলো?
লুডো খেলায় শ্রেয়সী একবার হেরে গেছে, তাই না নীলু?
আর আর নিলাম জিতে গেছে।
আস্তে আস্তে নীলু, তুই বাড়ি এমন জোরে জোরে চিৎকার করিস। তো আমি আজকে দুপুরবেলা পোলাও আর চিকেন করেছিলাম, সেটা এরা খাচ্ছে। ভাগ্যিস সেটাই করেছিলাম।
না হলে হতো না এসব।
হ্যাঁ, কেন হতো না?
শ্রেয়সী ভালো লেগেছে?
আমরা বাইরে থেকে আজকে কিছু কিনে নিয়ে খেয়ে চলে যেতাম, হয়ে যেত।
না,
আন্টির কষ্ট হতো না, ও ছেলেরা নিয়ে চলে যেত।
যা কার অন্ধকার ছিল, পুরো অন্ধকারে রান্না করেছি লাইট মোবাইলের লাইটে। তাও চিকেনের কালারটা দেখেছো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে
হুম,
একটা লঙ্কা গোটা।
আমি আজকে শুকনো লঙ্কা বেটে তরকারিতে দিয়েছি, দানাগুলো ফেলে দিয়ে। এখানে একটা বড়
এখানে সন্ধেবেলা বাবাই খাবার নিয়ে এসেছিল, মোগলাই, যেটা এখনো আছে।
তোমাদের
এখানে আছে
নীল বলে একটা
কি আছে এটার মধ্যে? সন্ধ্যাবেলা এটা ওটা নিয়ে এসেছিল বাবাই, তো এরা অনেক রাত করেই এসছে। এখানে চিকেন উইংসের একটা উইংস আছে, এখানে মোগলাই এ আছে তরকারি, এখানে মিষ্টি নিয়ে এসছে।
করে ওখানে দিয়ে
এটা খুব মজা লাগে।
বাড়ির আদিদের মেডিকেল মেডিসিনের দোকানপত্র খুলেছে, কত সাপ্লাই দিয়েছে।
আরে যেতে দশ মিনিট লাগবে।
না, এই রাস্তাতে আধ ঘন্টা
পঁচিশ মিনিট। হ্যাঁ,
বাবা, তুই দেরি করো।
দুজনে কম্পিটিশন করতে করতে পৌঁছে যাবে।
হ্যাঁ,
তিন চার কিলোমিটার স্পিড থাকবে।
আমার দিকে, আমার দিকে
আস্তে আস্তে ছেড়ে দে এবার। নীলাদ্রির দিকে যা,
ছেড়ে দাও সুহানি, ছাড়ো নিচে। এখন সুহানির গাড়ি বার করা হয়েছে।
নীলাদ্রির দিকে, নীলাদ্রির দিকে ব্যাকো, আস্তে করে, আস্তে করে ব্যাকো। নীলাদ্রি এইদিকে, এই নীলাদ্রি, ওই এই নীলাদ্রি,
দাঁড়া দাঁড়া, হাতটা ছেড়ে দিলেই তো আমি।
ছেড়ে দে, ছেড়ে দে,
তুমি চুলটা সবসময় বাঁধবে না, একটু খুলে রাখবে।
তোমার চুল বাঁধা কথা
তাও ইয়ে আমি সুহানের সেই কালো গার্ডার নিয়েছি।
এই তুমি ক্লিপ পেয়েছো? আচ্ছা পেলে আমি নিয়ে যাবো খুনি, ওখানে পড়ে গেছে। আমি ক্লিপ দেবো একটা ক্লিপ।
তাহলেই হয়ে যাবে।
অস্বস্তিকর লাগে আমার।
এইরকম পারলে কোনো সমস্যা নেই।
একটু দাও না,
ব্যাস হয়ে গেল।
খুব অস্বস্তিকর ব্যাপার লাগে।
এই দিকের কাঁচটা কি ভেঙে ফেলেছিস? ও না, আছে। এবার একে একবার দে,
ওকে একবার দাও সুহানি, ও চলে গেলে তুমি ওকে একবার দাও, ও চলে যাবে এক্ষুনি।
ওকে একবার দাও।
দাও, নাও দেখি কি করতে পারো।
ধরো এই শ্রেয়সী, শ্রেয়সী গাড়ি বলছে, শ্রেয়সী, শ্রেয়সী, ওরকম না, আমার কাছে আয়, চলে আয়।
এবার শ্রেয়সী চালাবে।
পরে চলো না।
এই দেখ, এটাকে এইরকম ভাবে স্ট্রেট রাখতে হবে এর অ্যান্টেনাকে। এবার হচ্ছে এটা ফ্রন্ট আর ব্যাক, বুঝেছিস? এই যে ফ্রন্ট, এই যে ব্যাক, ঠিক আছে? আর এটা হচ্ছে সাইড। এই পাপার দিকে যাও, পাপার দিকে, এই শ্রেয়সী, এই। এবার সোজা চলো, ডান দিকে ব্যাকো, ডান দিকে, ডান দিক, এই ডান দিক, ডান দিক, ডান দিক, ভেঙে ভেঙে চলো, ঘুরে যাও, ব্যাকো, ব্যাকো।
গাড়ি তো ভেঙে যাবে। এই!
আমার পায়ের আঙুলটা চটকে দিল।
এবার দাঁড়া, এবার এদিকে এসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পেছনে সর, সামনে দিয়ে সব নিতে পারছে না।
এই ঢুকে যাচ্ছে করে।
সামনে, সামনে,
একটা গাড়ি নিয়ে জৌড়ো হচ্ছে। চল
আমার দিকে, আমার দিকে চলছে, এবার আমার দিকে।
চলো শ্রেয়সী, সামনে টানো, সামনে টানো। এইটা মানে তুমি সামনে টানো।
এইটা কার ছাতা?
আমাদের, আমাদের মিলেনিয়াম।
আমার একটা আছে, ওই সাইডে আছে।
একটু দে,
এই তুই ইয়ে ছেলে কি বলছে তোমার?
কেউ বল।
সুহানির এবার মনটা খারাপ হয়ে যাচ্ছে নাকি? ঠিক আছো?
সনি,
আবার দেখা হবে তো, আবার তো দেখা হবে।
এবারে এবারে আমার কি বলে বাবা মা না থাকলে আবার
চলো আবার দেখা হবে। টাটা করে দাও ফ্রেন্ডদেরকে মাম্মা, তারপরে গাড়ি চালিও।
টাটা গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
আমরা খাবো তখন গাড়ি চালিও, বলে দাও, বাই করে দাও। হাঁচি মুখে বাই করবে, বাই করে দাও নীলুকে, তাহলে আবার আসবে।
না না না,
আরে সুহানি নিজের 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 চোখের জলটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, দেখো এরকম দাঁত এরকম করে কন্ট্রোল করার চেষ্টা করছে।
ওই ওই দেখি দেখি সোনি, দেখি
একটু মুখটা দেখা সুহানি, ওইদিকে আন্টি দেখবে।
না ঠিক আছে, সোনি স্ট্রং।
আবার আসবে আমাদের বাড়ি। হ্যাঁ নীলু, নীলু যেই সেই চকলেটটা খেয়েও নিল, ভালো করে খাইনি। চলো চলো, এসেছি টাটা, এসেছি টাটা। ঢোকাও সোয়ানি, ঢোকাও ঢোকাও। শেষের কি হেলমেটটা আবার নতুন? হ্যাঁ আসবেন আবার। হ্যাঁ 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 আসবেন, যাবো। চলে যাচ্ছে। ও শেষই জামা ধরেই উঠে গেছে। এই যাও সাবধানে।
টাটা করে দাও। এই আবার এসো। টাটা করে দাও।